বৃহস্পতিবার ভাইফোঁটা। দাদা ভাইদের মঙ্গল কামনায় দিদি বোনেরা এদিন তাদের কপালে ফোঁটা দেন। অরূপ বিশ্বাস আয়োজিত ভাইফোঁটায় বরাবর উপস্থিত থাকেন অনেক তারকারাই। বেশ কিছু চেনা মুখেদের দেখা যায় এদিন। তারকা বিধায়ক এবং সাংসদরা তো বটেই, তার সঙ্গে দেখা যায় অনেক অভিনেত্রীদের। এবারও ব্যতিক্রম হলো না। প্রতি বছর সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেন সায়নী ঘোষ থেকে রনিতা দাস এবং বাকি অনেকেই। তবে এবার কারা কারা এলেন, দেখা গেল এক নতুন মুখকেও। যেমন দেখা গেল অপরাজিতা আঢ্যকে। অভিনেত্রী তার নিজে হাতে করেই নিয়ে এলেন ভাইফোঁটার থালি, সেজে গুজে এলেন। পরনে হালকা মফ রঙের পোশাক, তার হাসি দেখলেই মন ভালো হয়ে যাওয়ার জোগাড়। আর কাকে কাকে দেখা গেল? অরূপ বিশ্বাস নিজেও এসেছেন বেশ কিছুক্ষণ আগে। পরনে তসরের পাঞ্জাবি, বিশেষ দিনে সকলের সঙ্গে আলাপচারিতা সারেন। আর কে কে এলেন? অভিনেত্রীদের মধ্যে দেখা যাচ্ছে এলেন সৌমিতৃষা, ঐন্দ্রিলা সেন। কৌশানী মুখোপাধ্যায়কে দেখা গেল এই অনুষ্ঠানে যোগ দিতে। পরনে সাদা রঙের শাড়ি, হাসি মুখে সামিল হলেন অনুষ্ঠানে। সৌমিতৃষা বর্তমানে সরকারের পক্ষে প্রায় সব অনুষ্ঠানেই হাজির থাকেন অভিনেত্রী। এদিনও তাকে দেখা গেল। আর দেখা গেল সায়নী ঘোষ থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। নতুন সাংসদ ও বিধায়ক যদিও বা আগেও গিয়েছেন। এছাড়াও দেখা গেল ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রেরণা সাহাকেও। অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এলেন একেবারে হালকা সাজে। এছাড়াও দেখা গেল জুন মালিয়াকে।
আজকের এই ভাতৃদ্বিতীয়ায় একটা সুন্দর মুহূর্ত আমরা উপহার পেতে চলেছি। টালিগঞ্জের সকলের হৃদয়ের হৃদস্পন্দন, টালিগঞ্জের মধ্যমণি অরূপ বিশ্বাসের সঙ্গে তার প্রিয় বোনেরা।
চাই বোনেরা সবসময় ভালো থাকুক, আরো বেশি করে করে কাজ করুক, ইন্ডাস্ট্রির নাম করুক। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন, বলিউড নয় হলিউডে গিয়ে কাজ করতে হবে, এই আশাই সকলের আশীর্বাদ।
Bureau report, Channel 10।